আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা কভার করব HSC ICT 3rd Chapter, যেটার নাম হচ্ছে, চ্যাপ্টারটার নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এখানে আমরা মেইনলি দুইটা জিনিস নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে নাম্বার সিস্টেম আর একটা হচ্ছে ডিজিটাল ডিভাইসেস, যেগুলো আমরা বর্তমানে ইউজ করি। নাম্বার সিস্টেমের উপর ডিরাইভেট করে হচ্ছে আমরা এগুলো ইয়া করি। তো চলেন শুরু করা যাক আমাদের আইসিটির সব থেকে ইজিয়েস্ট একটা জিনিস। তাহলে সংখ্যা আবিষ্কারের ইতিহাস। সংখ্যা আবিষ্কার আসলে যদি আমি বলি, প্রাচীনকাল থেকে মানুষ হচ্ছে বিভিন্ন জিনিস নিয়ে গণনা করতো, ঠিক আছে? Let's say ওরা কেমনে গণনা করতেছে, ওরা হচ্ছে এভাবে একটা আঁক দিল, এটাকে বলতেছে এক, হ্যাঁ, বা র্যান্ডম একটা ছবি আঁকে দিল, এটাকে ওরা ডিফাইন করতেছে 100 হিসেবে। এখন ওরা তো হচ্ছে এভাবে করে গুনতে পারতো না, তো ধরেন এখন ওরা কি করতেছে, এইভাবে চারটা জিনিস আঁকে দিছে, চারটা জিনিস আঁকে দিছে, তাহলে কয়টা হয়েছে? 1 2 3, প্রত্যেকটার মান হচ্ছে 100 করে করে, that means এগুলো হচ্ছে 300। এভাবে করে করে হচ্ছে ওরা গণনা করতো, ঠিক আছে? গুহাতে আমরা এরকম বিভিন্ন চিত্র পাই, জিনিসগুলো পাই, হ্যাঁ, তো এরকম আমরা বিভিন্ন জিনিস দেখতে পাই। ওকে, তো এই জিনিসগুলো হচ্ছে আমরা এভাবেও দেখতে পারি। দেখেন, এটা বিভিন্ন সভ্যতায় পায়, যেমন হায়ারোগ্লিফিক সভ্যতা, মায়ান সভ্যতা, রোমান সভ্যতা, এটসেট্রা এটসেট্রা। ওকে, তো জিনিসগুলো এত ইয়া না, একটু একটু রিডিং পড়ে নিলে হয়, তারপরে একটু করে বললাম। এখন যেটা আমরা পড়বো সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি। বর্তমানে আমরা দুই রকম সংখ্যা পদ্ধতি আমরা পরিচিত হতে পারি, একটা হচ্ছে Positional, একটা হচ্ছে Non-positional. Okay, Non-positional সংখ্যা পদ্ধতি জিনিসটা কি আমি যদি একটু দেখি, ধরো আমি একটা কিছুর মান ডিফাইন করে দিলাম, সেটার মানটা হচ্ছে আমার 100। তো এটা আমি যেদিকে বসাই না কেন, আমি যেখানে বসাই না কেন, এটার মানটা 100-এই থাকবে, ঠিক আছে? Let's say এরকম তিনটা জিনিস বসিয়ে দিলাম, প্রত্যেকটার মান 100, মানের কোনো আসলে কি হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে? প্রত্যেকটার মানই ইয়া। তারপরে ইভেন আমি যদি রোমান জিনিসটা একটু ট্রাই করি, রোমান সংখ্যা তো আমরা রেগুলার ইউজ করি, ঠিক আছে? তো রোমান সংখ্যাগুলো যদি আমি দেখি, রোমান সংখ্যাগুলো কিরকম হয়, ধরো এটা হচ্ছে 3, ঠিক আছে? এর প্রত্যেকটার মান 1, এর প্রত্যেকটার মান 1, প্রতিটা পজিশনে প্রত্যেকটার মান 1 করে করে, তো এটার কোনো চেঞ্জ নাই। তো এগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন পজিশনাল সংখ্যা পদ্ধতি জিনিসটা কি? পজিশনাল সংখ্যা পদ্ধতি আমি যদি একটু দেখি, ওকে, পজিশনাল সংখ্যা পদ্ধতি, Positional সংখ্যা পদ্ধতি জিনিসটা হচ্ছে আমার প্রতিটার পজিশন অনুযায়ী একটা একটা আলাদা আলাদা মান থাকবে, প্রতিটা পজিশন অনুযায়ী একটা একটা আলাদা আলাদা মান থাকবে। যেমন আমরা যেগুলো ইউজ করি, যেমন 101, এইখানে একের স্থানীয় মান হচ্ছে 1, 0 এর স্থানীয় মান হচ্ছে দশক, আর এটার স্থানীয় মান হচ্ছে শতক। তাহলে এই ইন টোটাল করলে হচ্ছে আমার কতটুকু পাই, এটা পাই হচ্ছে সরি 0 স্থানীয় মান সবসময় 0 হয়, এটা হচ্ছে let's say 6, ঠিক আছে। 6 যদি হয় তাহলে এটার মানটা হচ্ছে 60। একটু মুছে যদি একটু সুন্দর করে লিখি, ওকে, লেটস এটা হচ্ছে 6 100, তাহলে 161, তাহলে এটার 6 স্থানীয় মানটা হচ্ছে 60, মানে এটা দশকের ঘরে, এটা হচ্ছে শতকের ঘরে। তো প্রত্যেকটা স্থানের জন্য, প্রত্যেকটা পজিশনের জন্য এটার আলাদা আলাদা মান আছে, স্থানীয় মান আছে, এর স্থানের প্রেক্ষিতে এক একটা এদের কি আছে, মান আছে। ইয়ার প্রেক্ষিতে এদের একটা একটা মান আছে, যেমন 1 আলাদা মান আছে, 6 এর মান আছে, 1 আবার এই 1 এর মান আছে। তো এই যে এগুলোকে আমরা বলেছি Positional সংখ্যা পদ্ধতি, Positional সংখ্যা পদ্ধতি, এগুলো আমরা ডে টু ডে লাইফে বর্তমানে ইউজ করি। ওকে, তাহলে এখানে কি লিখছে আমি একটু যদি দেখি, সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান, সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি, সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর অবস্থান বা স্থানীয় মান, এই যেটা আমি একটু করে আগে বললাম। ওকে, তাহলে Positional সংখ্যা পদ্ধতি আমরা আশা করি বুঝছি। যে সংখ্যা পদ্ধতিতে প্রত্যেকটা পজিশনে একটা একটা নির্দিষ্ট মান থাকে সেটাকে আমরা বলেছি Positional number system. Okay, then আমি যদি দেখি আমার লাগবে হচ্ছে এরপরে MSB আর LSB। তাহলে MSB আর LSB জিনিসটা কি? তাহলে আমরা অলরেডি করে আসছি। আমি যদি একটু দেখি, ধরেন আমার কাছে 101.265 এই জিনিসটা আছে, ঠিক আছে। তো এখন দেখেন এই যে দশমিক আছে না, এই MSB আর LSB জিনিসটা দিয়ে যা বোঝায় সেটা আমি যদি একটু লিখি তাহলে হচ্ছে আমাদের ফুল ধারণা ক্লিয়ার হয়ে যাবে গা। MSB মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট, আচ্ছা MSB লিখলো, আচ্ছা বি লিখছে, আচ্ছা আমি ডি লিখি, হ্যাঁ MSD দিয়ে শুরু করি। দেন হচ্ছে বি কোত্থেকে আসছে, কেমনে আসছে সেটা আমরা দেখব। ডিজিট MSD আর LSD মানে হচ্ছে, সরি LSD হবে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। ওকে, তাহলে মোস্ট সিগনিফিক্যান্ট আর লিস্ট সিগনিফিক্যান্ট মানেটা কি? মোস্ট সিগনিফিক্যান্ট মানে হচ্ছে ওই জায়গায় সবচেয়ে বড়, যেটা সবচেয়ে বড় স্থানীয় মান যার, সে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। ওকে, যেমন এইখানে এই যে 101 লিখছে, এখানে এই ওয়ানটা হচ্ছে MS, এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট না?
এটা মোস্ট সিগনিফিক্যান্ট না, আমি একটু এগুলো যদি MSD দিয়ে বোঝাই, ঠিক আছে, দেন হচ্ছে বি দিয়ে করব, বি হচ্ছে আলাদা জিনিস, একটু ডিজিট দিয়ে বোঝাই, আগে অঙ্ক দিয়ে বোঝাই। এই জায়গায় যখন আসতেছি দেখেন এই যে 1, এখানে 1 এর স্থানীয় মান সবচেয়ে বেশি না 100 না, তাহলে ও হচ্ছে MSD। আর দশমিকের আগে এই 1টা হচ্ছে সবচেয়ে কম না, লিস্ট না, তাহলে হচ্ছে LSD। আর দশমিকের পরে সেম এই 2টা হচ্ছে MSD আর এই 5টা হচ্ছে LSD, right? বুঝতে পারছি? তাহলে MSD LSD জিনিসটা কি আশা করি বুঝছেন। আমি যদি আরেকটা সংখ্যা নেই তাহলে হচ্ছে আরো ক্লিয়ার হওয়া যাবে। আরেকটা সংখ্যা যদি আমি নেই, let's say 765.932, ওকে, এই যে এখানে দশমিকের আগে এটাকে আমরা বলেছি রেডিক্স পয়েন্ট, দশমিকটাকে আমরা বলি হচ্ছে কি রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট। আমার লেখাগুলো একটু বেশি বাজে হচ্ছে, এটার জন্য ক্ষমা প্রার্থী। এটাকে বলতেছি হচ্ছে রেডিক্স। ওকে, এই যে 765.932, এখানে 7 এর মান হচ্ছে সবচেয়ে বেশি 700, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে MSD। আর 5 এর দশমিকের আগে মানে রেডিক্স পয়েন্টের আগে এর মান হচ্ছে সবচেয়ে কম, তাহলে হচ্ছে LSD। Okay fine. তারপরে এখানে 9 যে জিনিসটা আছে মানে দশমিকের পরে বা রেডিক্স পয়েন্টের পরে সেটা হচ্ছে MSD, আবার 2 হচ্ছে LSD। ওকে, তাহলে MSD বুঝতে পারছি। এখন MSB জিনিসটা কি? MSB জিনিসটা কি? অ্যাকচুয়ালি আমরা যখন বাইনারি করতে যাব, তখন হচ্ছে দুইটা জিনিস পাবো, 1 or 0। এই 1 কে বলা হয় হচ্ছে অন বিট আর 0 কে বলা হয় হচ্ছে অফ বিট। এগুলো আমরা যখন পড়বো তখন দেখবো অন বিট অফ বিট জিনিসটা কি, মানে সুইচের এক প্রান্তে হচ্ছে অন থাকে, এক প্রান্তে অফ থাকে। তো বাইনারির 1 হচ্ছে অন, 0 হচ্ছে অফ। তো that's why আমরা এখানে কি পাই, অন বিট অফ বিট। তাহলে এই বিটগুলো হিসাব করে যখন আমরা কাজ করি, এগুলোকে আমরা ডিজিট বলি না, এগুলোকে আমরা বলি হচ্ছে বিট। বাইনারির ক্ষেত্রে 1 আর 0 কে আমরা বলি হচ্ছে বিট, আর আদার্স যে সংখ্যাগুলো অন্যান্য সংখ্যা পদ্ধতিতে যেগুলো আছে সেগুলোকে আমরা বলি হচ্ছে ডিজিট। হ্যাঁ, কারণ এগুলো মানে একাধিক ইয়া থাকে, আর এখানে শুধুমাত্র 1 আর 0 আছে। তাহলে এই জিনিসগুলোকে আমরা বলি, তখন আমরা হচ্ছে MSB দিয়ে প্রকাশ করি আর LSB দিয়ে প্রকাশ করি। হ্যাঁ, যেমন আমি যদি একটা উদাহরণ দেই, সেম জিনিস, একদম same to same topic, just হচ্ছে নামটা ভিন্ন, কারণ বাইনারির ক্ষেত্রে এগুলোকে আমরা ডিজিট বলতে পারি না বা বলি না। ওকে, তাহলে আমি যদি দেখি এখানে ওই 1টা হচ্ছে আমার MSB, লক্ষ্য রাখবেন MSB লিখছি, আর এটা হচ্ছে LSB। ওকে, আবার এখানে 0টা হচ্ছে MSB radix point মাঝখানে আছে, আর এটা হচ্ছে LSB। তো আশা করি আপনাদের এই জিনিসটা নিয়ে মোটামুটি একটা ধারণা দিতে পারছি। ওকে, এখন আমরা দেখব হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি। ওকে, এখন ভিত্তি জিনিসটাকে এটা আমরা লগারিদমে পড়ে আসছি, যারা লগ করছি, যেমন লগ বেস 10 দিয়ে উপরে দিলাম হচ্ছে x² plus 5 এরকম। তো এগুলো আমরা করে আসছি ছোটবেলায়, বীজগণিতে করে আসছি, ঠিক আছে, এই জিনিসগুলো। তো এখানে আমরা বেস হিসেবে দেখতাম হচ্ছে 10কে, হ্যাঁ, বা লগ 2 ও থাকতো, এইভাবে করে লগ 2 5 এরকমও থাকতো, রাইট? এরকম বিভিন্ন জিনিস আমরা দেখে আসছি। এই জিনিসগুলো বেস 2 হচ্ছে বেস। তাই আমরা এখন বেস দেখবো যে কোনো একটা সংখ্যা পদ্ধতির বেস কি কি। এখন আমি যদি একটু জিনিসটা সাজাইয়ে লিখি একটু, সংখ্যা পদ্ধতি আমরা এখানে যেগুলো শিখবো সেটা হচ্ছে 4 প্রকার, ঠিক আছে। এই কাজের ধরন ও হিসাব নিকাশের সুবিধার্থে বিভিন্ন প্রকার থাকলেও আমরা হচ্ছে 4টা মেইনলি মানে ইউজ করতে চাই বা করি, ঠিক আছে। তো কি কি সেগুলো, সেই 4টা হচ্ছে 4 প্রকার। প্রথমটা হচ্ছে ডেসিমাল বা ডেসিমেল, ডেসিমেল নাম্বার সিস্টেম বা দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক, ঠিক আছে। এই দ্বিতীয়টা হচ্ছে আমার বাইনারি, বাইনারি যেটা হচ্ছে যেটাকে আমরা বাইনারি বলি, বাংলাতেও বাইনারি বলি, বা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিও বলে থাকি। তাই এগুলো এত ইউজ হয় না, লার্জলি হচ্ছে বাইনারি ইউজ হয়, মানে বাংলায় মোটামুটি এগুলোই বলি, জাস্ট ওই দশমিকটা হচ্ছে আলাদা করে বলি আর কি। তাহলে আরেকটা সংখ্যা পদ্ধতি হচ্ছে অক্টাল, অক্টাল সংখ্যা পদ্ধতি, এটা অক্টালই বলি। দুঃখিত লেখা একটু বেশি ইয়া হওয়ার জন্য। একটা হচ্ছে হেক্সাডেসিমাল, একটা হচ্ছে হেক্সাডেসিমাল, ওকে, হেক্সাডেসিমাল, ওকে, এটার বাংলাও সেম হেক্সা, হ্যাঁ ব্রাজিল হেক্সা দিতে যাচ্ছিল, যাই হোক হেক্সা ডেসিমাল, ওকে। এগুলোর বেস বলে দেই আমি আগে, তারপরে বেস জিনিসটা কি তারপর বোঝাতে সুবিধা হবে। যেমন দশমিক সংখ্যা পদ্ধতিতে এর বেস হচ্ছে 10, বাইনারিতে হচ্ছে 2, অক্টালে হচ্ছে 8। অক্টাল এই জিনিসটা নিয়ে যারা সায়েন্স স্টুডেন্ট তারা বেশি পরিচিত। হ্যাঁ, আমরা অকটেন পড়ছিলাম, ঠিক আছে, যেটা 8 ভিত্তিক সংখ্যা, তো এটাকে মানে 8 ভিত্তিক কি বলে জীবাশ্মতে চ্যাপ্টারে পড়ছিলাম 8 ভিত্তিক, মাথা থেকে ছুটে গেছে, যাই হোক।
অকটেন ব্যাপারটা পড়ছিলাম, তো এখানে আসি, এখানে দেখি। আচ্ছা, 8 ভিত্তিক হচ্ছে অ্যালকেন, এটা হচ্ছে অকটেন, ঠিক আছে। এরপর হচ্ছে দশমিক, দশমিক 10, বাইনারিতে হচ্ছে 2, অক্টালে হচ্ছে 8, আর হেক্সাডেসিমাল হচ্ছে 16। আচ্ছা, এগুলো আসলে কি ডিফাইন করতেছে? আমি যদি একটু দশমিকটা বলি, এটা আমাদের ছোটবেলা থেকে পরিচিত। আমরা জানি এখানে কত থেকে কত সংখ্যা পর্যন্ত আছে, 0 1 2 3 4 5 6 7, দেন হচ্ছে 8 9। এরপর যাওয়ার পর কিন্তু আমরা কি করি, এরপরে কিন্তু আর কোনো সংখ্যা নেই। এরপরে 10 যেটা আছে সেটা কিন্তু দুইটা সংখ্যা, মানে সিঙ্গেল সংখ্যা আছে 10টা, 0 থেকে 9 পর্যন্ত, ঠিক আছে। তো যে সংখ্যা পদ্ধতিতে যতটা সংখ্যা আমরা নেই, সে মানে যতটা সংখ্যা থাকে আমরা ওইটার তার বেস হিসেবে হিসাব করি। যেমন দশমিক হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত আছে, যেটা আমরা ছোটবেলা থেকে দেখতেছি। বাইনারিতে আছে হচ্ছে 0 আর 1, এছাড়া আর কোনো সংখ্যা এর মধ্যে নাই। অক্টালে আছে হচ্ছে, এতক্ষণ আইডিয়া করে ফেলতে পারতেছেন যারা চিন্তা করবেন, দেখেন তো একটু চিন্তা করে দেখেন তো অক্টালে কতটুকু আছে। অক্টালে 0 থেকে 7 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7, এরপরে কিন্তু আর নাই। এরপরে হচ্ছে 1 0 বসবে। এরপরে 8 কে যখন আমি ডিফাইন করব তখন হচ্ছে কি 1 0 বসবে। এটা হচ্ছে কাহিনী। আর হেক্সাডেসিমেলে 16টা, তাহলে আপনি বলতে পারেন ভাইয়া আপনি তো বললেন এর বাইরে নাই, তাহলে 16 কেমনে ডিফাইন করে? আরে ভাইয়া সবকিছু সম্ভব। দেখো 0 1 2 3 4 5 6 7 8 9 লিখে ফেলছি না 9। এরপর তো 10 আসার কথা, কারণ 10কে আমরা এখানে হেক্সাডেসিমেলে ডিফাইন করে হচ্ছে এ দিয়ে। খুব অদ্ভুত লাগতেছে না, 10কে ডিফাইন করে এ দিয়ে, আবার তোমরা বলতেছো যে ওরে ভাই কি বললেন, সংখ্যা পদ্ধতিতে এতক্ষণ যে ডিজিট পড়তেছি বিটও মানলাম বাইনারির ক্ষেত্রে, এখন আসি আবার আপনি এখানে অ্যালফাবেট ঢুকাইতেছেন। আসলে ভাইয়া এটা অ্যালফাবেট না, এটা হচ্ছে জাস্ট প্রকাশ করার সিস্টেম। তাহলে এটা হচ্ছে 9 A B C D E then হচ্ছে এফ। এখন এগুলো কি, এগুলো যদি আমি দেখি তাহলে হচ্ছে আমি বলতে পারি এইভাবে করে, এ হচ্ছে 10, ওকে, বি হচ্ছে 11, সি হচ্ছে 12, ডি হচ্ছে 13, ই হচ্ছে 14, এফ হচ্ছে 15। Okay, that's fine. তাহলে এগুলোই হচ্ছে সংখ্যা। তাহলে আমি যদি এখানে বসাই 10 11 12 13 14 15, মানে 0 থেকে 15 পর্যন্ত হচ্ছে ইয়া। তাহলে আমরা মোটামুটি আজকে এই জিনিসটা বুঝাতে পারছি আশা করি আমি এই কথাটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখান থেকে কিছু শর্ট কোয়েশ্চেনও করা যায়, বাট আমি আপাতত হচ্ছে এই জিনিসটা যদি বুঝেন তাহলে বেটার হয়। আমি একটু দেখি জিনিসটা সঠিক হয় কি হয় না।
ওকে, 10 ভিত্তিক যেহেতু বলছি, তাইলে হচ্ছে যেমন 127, এটা এখানে যখন 10 থাকবে that means আমি এটা বুঝবো এটা একটা ডেসিমাল সংখ্যা। হ্যাঁ, এখন কিছু সংখ্যা আছে ভ্যালিড ইনভ্যালিডের ব্যাপারে, হ্যাঁ মানে ভিত্তির ব্যাপারে হচ্ছে ভ্যালিড ইনভ্যালিড থাকে। আমি এরকম একটা ডেসিমাল লিখলাম, আমি বাইনারি লিখি, হ্যাঁ 1001.01, এটা হচ্ছে বাইনারি। অক্টালে আমরা লিখতে পারি 1 2 3, হ্যাঁ আছে যে সংখ্যা, তারপর 8। আর ডেসিমালে, হেক্সাডেসিমালে হচ্ছে আমাদের ইচ্ছা মতো ABCDও আনতে পারি, আব্বা লিখতে পারি, আব্বা ডট দাদা লিখতে পারি, দাদা। আবার লিখে আছে, আবার নর্মাল সংখ্যাও দিতে পারবো। সো এগুলো আসলে আব্বা দাদা এগুলো ফ্যাক্ট না, এগুলো হচ্ছে আমার এক একটার মান আছে। ওকে, এটা হচ্ছে সেই বেসটা। তো এটা হচ্ছে উদাহরণ ছিল, এক্সাম্পলগুলো ছিল। তাই আমি যদি এখন বলি আচ্ছা ভাইয়া ধরেন আমি একটা বাইনারি নিচ্ছি, ঠিক আছে, বাইনারি সংখ্যা নিচ্ছি, সাপোজ বাইনারি সংখ্যাটা হচ্ছে 1 2 5 2, এই সংখ্যাটা কি ভ্যালিড? এই সংখ্যাটা কি ভ্যালিড হবে? না। কারণ কি? কারণ আমরা জানি কি বাইনারি বেস 2 মানে হচ্ছে 0 আর 1 ছাড়া অন্য কোনো সংখ্যা নাই। তো এখানে 2 5 কোত্থেকে আসছে? হ্যাঁ, কোত্থেকে আসছে? হ্যাঁ, এটা কোনো কথা হইলো? সেম জিনিস আমি যদি 128 নেই, এটাকে অক্টাল দেই, এটা কি ভ্যালিড হবে? হবে না, কারণ 0 থেকে 7 পর্যন্ত হচ্ছে আমার অক্টাল সংখ্যা, ঠিক আছে। তো এগুলো মাঝে মধ্যে এমসিকিউ দিয়ে একটা দিয়ে দেয় যে কোন এই সংখ্যাটা ভ্যালিড কি ভ্যালিড না, এই জিনিসটা চেক করার জন্য। তো বিশেষ করে ওই ইয়ে আছে না 1 2 3 এইভাবে করে কোন নিচের কোনটি সঠিক এভাবে করে যাচাই করতে দেয়, এগুলোতে বেশি চলে আসে। তো তোমাকে বললো নিচের এই কোন কোন সংখ্যাটি সঠিক, হ্যাঁ তাহলে বললো এইভাবে করে এটার বেস দিল 2, দেন দিল হচ্ছে ABCD 5 দিয়ে 8 দিল, আর একটা হচ্ছে 120 দিয়ে হচ্ছে 10 দিল। তাহলে চোখের দেখায় বুঝতে পারতেছি এখানে 1 নম্বরটা সঠিক, কারণ এখানে 0 আর 1 ইউজ হয়েছে বাইনারি বেসে, এটা হচ্ছে ডেসিমাল, এখানে 0 থেকে 9 পর্যন্ত নেওয়া যায়, তাহলে এখানে যা আছে তা ভ্যালিড, এটাও সঠিক, 0 থেকে 10 পর্যন্ত নেওয়া যায়। কিন্তু এখানে দেখেন এটা হচ্ছে অক্টাল, এখানে হচ্ছে 0 থেকে 7, এখানে কোনো ডিজিট আসে আসে না, তাহলে 2 নম্বরটা হচ্ছে রং। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি আজকের বেসিক পড়াশোনা, সংখ্যা পদ্ধতি নিয়ে একটা ছোট্টখাটো ব্রিফিং। নেক্সট ক্লাস ইনশাল্লাহ আমরা আরো ভালো কিছু শিখবো। নেক্সট ক্লাস আমরা রূপান্তর শিখবো, বাইনারি একটা সংখ্যা থেকে একটা সংখ্যা কেমনে এক্সচেঞ্জ করে, তো এগুলো আমাদের দরকার, জানা দরকার। তো আজকে পর্যন্ত এতটুকুই। তো নেক্সট ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।